বর্তমান সময়ে আপনাদের কাছে যদি একটা ছোট্ট প্রশ্ন করা হয় যে Aadhaar card, voter card, PAN card, তো যতগুলো আইডেন্টিটি কার্ড রয়েছে তার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ আইডেন্টিটি কার্ড কোনটি, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনারা এক কথায় বলে দিতে পারবেন যে আধার কার্ডের গুরুত্ব কিন্তু এখন অপরিসীম। অর্থাৎ আপনি ব্যাংকে অ্যাকাউন্ট খুলতে চান, এলআইসিতে কোনো কিছু খুলতে চান, অথবা আপনি যে কোনো সরকারি স্কিমের সুবিধা নিতে চান, আধার কার্ড কিন্তু চাই চাই। তো সেক্ষেত্রে আধার কার্ড নিয়ে কেন্দ্র সরকারের তরফ থেকে এবং ইউআইডিএআই এর তরফ থেকে একটা বড়সড় আপডেট উঠে এসছে, যেটা কিন্তু আপনাদের জানাটা একান্ত প্রয়োজন। তো চলুন আর সময় নষ্ট না করে আমরা বিস্তারিত সমস্ত কিছুই জেনে নিই। হ্যাঁ বন্ধুরা, আপনারা অনেকেই হয়তো শুনেছেন এবং অনেকেই হয়তো শোনেননি যে আধার নতুন অ্যাপ নিয়ে এসেছে। এখন থেকে মুখের ছবি দিয়ে আপনার আধার ডিটেলস যাচাই হয়ে যাবে। এখন থেকে আপনাকে আর আধার কার্ড জেরক্স করে কাউকে দেওয়ার প্রয়োজন পড়বে না, অথবা আপনার সঙ্গে আধার কার্ড সঙ্গে নিয়ে যাওয়ারও কোনো প্রয়োজন পড়বে না। এই অ্যাপ দিয়ে আপনি আধারের সমস্ত তথ্য ডিজিটাল মাধ্যমে ভেরিফাই করা যাবে। এখন থেকে আধার কার্ড সাথে রাখার কিংবা জেরক্স দেওয়ার কোনো দরকারই পড়বে না। এই নতুন অ্যাপটি ইতিমধ্যে প্রকাশ করা হয়েছে। এই অ্যাপটি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এবং ফেস রিকগনিশন, অর্থাৎ দুটো, একটা হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি এবং অপরটি হচ্ছে ফেস রিকগনিশন, এই দুটো ব্যবহার করে আধারের ডিজিটাল পরিষেবা নেবে। এই অ্যাপের প্রধান বৈশিষ্ট্য হচ্ছে ফেস আইডি ভেরিফিকেশন। এটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের সাথে যুক্ত হয়ে সুরক্ষা বাড়াবে এবং ভেরিফিকেশন প্রক্রিয়াকে আরও সুরক্ষিত করবে। অর্থাৎ এই অ্যাপটি যখন আপনি ইনস্টল করবেন, তারপরে এই অ্যাপ দিয়ে কোনো কাজ করতে যাওয়ার আগে তার আপনার ফেস ভেরিফিকেশন হবে, অর্থাৎ আধার কার্ডে আপনার যেই ছবি দেওয়া আছে সেই ছবির সাথে ফেস ভেরিফিকেশন হবে। যদি ফেস ভেরিফিকেশন মেলে তাহলে আধার কার্ডটি বা সেই সার্ভিসটি আপনি উপভোগ করতে পারবেন। যদি ফেস ভেরিফিকেশন না মেলে সেক্ষেত্রে কিন্তু আপনি পারবেন না। ইউপিআইয়ের মাধ্যমে পেমেন্ট করার মতন এখন কিউআর কোড স্ক্যান করে আধার ডিটেলস ভেরিফাই করা যাবে। যেরকমভাবে কি হয়, ধরুন আপনি যদি কাউকে পেমেন্ট করেন তাহলে সেক্ষেত্রে কিউআর কোড স্ক্যান করে পেমেন্ট করা যায়। ঠিক সেরকমভাবে কিউআর কোড স্ক্যান করে আধার ডিটেলস ভেরিফাই করা যাবে। সেক্ষেত্রে মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব বলেছেন যে আধার ভেরিফিকেশন এখন ইউপিআই পেমেন্টের মতনই একদমই সহজ হয়ে যাচ্ছে। ব্যবহারকারীরা তাদের ব্যক্তিগত তথ্য সুরক্ষিতভাবে ডিজিটাল মাধ্যমে ভেরিফাই করতে পারবে।
বর্তমানে বিটা ভার্সনে থাকা এই অ্যাপটিতে খুব উন্নত মানের সুরক্ষা রয়েছে। যেমন এই অ্যাপটিতে আধারের তথ্য নকল করা, এডিট করা অথবা ভুল ব্যবহার যেটা এতদিন হয়ে আসছিল বলে অনেক অভিযোগ এসছে, তো সেগুলো কিন্তু আর করাটা অতটা সহজ হবে না। তথ্য সুরক্ষিত থাকবে আপনাদের এবং ব্যবহারকারীর অনুমতি ছাড়া সেটাকে কেউ শেয়ার করতে পারবে না। ব্যাপারটা কি, ধরুন আপনি কাউকে আপনার আধার কার্ড জেরক্স করার জন্য আপনি কাউকে পাঠিয়েছেন, তো সেক্ষেত্রে সে কি করলো, তার হোয়াটসঅ্যাপে আপনি পাঠিয়েছেন, তো সে সেই আধার কার্ডটিকে জেরক্স করে দিল এবং সেটিকে কেউ অন্য কাউকে ফরওয়ার্ড করে দিল। অর্থাৎ সেক্ষেত্রে আপনার অনুমতি ছাড়া আপনাদের যে আধার কার্ডটি রয়েছে সেটা ফরওয়ার্ড হয়ে গেল। তো এক্ষেত্রে কিন্তু এরকম কোনো ভয় থাকবে না, অর্থাৎ আপনার যদি অনুমতি না থাকে তাহলে আপনার আধার কার্ডটিকে কাউকে শেয়ার করাও যাবে না। হোটেল হোক কিংবা দোকান হোক কিংবা ভ্রমণের সময় এখন থেকে আপনাকে আর আধারের জেরক্স নেওয়ার কোনো দরকারও পড়বে না। এই অ্যাপটি খুব শীঘ্রই সবার জন্যই পাওয়া যাবে। ডিজিটাল পরিচয়পত্র ভেরিফিকেশনের জন্য এখন থেকে আপনি তৈরি থাকুন। আধার অনেক সরকারি কাজের ভিত্তি, এটা আপনারা সবাই জানেন। ভারতের ডিজিটাল ভবিষ্যৎ গড়তে এআই এবং ডিজিটাল পাবলিক ইনফ্রাস্ট্রাকচারের ভূমিকার ওপরে জোর দেওয়া হচ্ছে বর্তমানে। এছাড়াও ব্যক্তিগত সুরক্ষাকে গুরুত্ব দিয়ে উন্নয়নের জন্য এআইকে ডিপিআইয়ের সাথে যুক্ত করার প্রক্রিয়া বের করতেও বলা হচ্ছে। তো বন্ধুরা, এখন থেকে আধার কার্ড আপনাকে আর সঙ্গে করে নিয়ে যেতে হবে না, অথবা আপনি যেখানেই দিন না কেন আধার কার্ড আপনাকে আর জেরক্স দিতে হবে না। শুধুমাত্র একটা কিউআর কোড থাকবে এবং সেই কিউআর কোডটিকে স্ক্যান করবেন। স্ক্যান করার পরে আপনার ফটো অর্থাৎ আপনার ফেস ভেরিফিকেশন হবে। ফেস ভেরিফিকেশন হওয়ার পরে আধার তথ্য তার কাছে চলে যাবে। অর্থাৎ সেক্ষেত্রে যাকে আপনি আধারের তথ্য দিলেন সে কিন্তু আপনার অনুমতি ছাড়া সেটাকে সে কখনো শেয়ার করতে পারবে না। তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই সঠিকভাবে বোঝাতে পেরেছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তো লাইক করবেন, বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।